কেমন আছেন মা? বাবা নাকি অসুস্থ, এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, এখন ঘুমাচ্ছে, সারা রাত ঘুমায়নি। আসলে মানুষটা মেয়েটাকে অনেক বেশি ভালোবাসে তো, তাই কালকে তোমার উপর রেগে গেছে অনেক। অতিরিক্ত চিন্তায় সমস্যা হয়েছে।
আইমানের চোখ ছলছল করছে। তার বাবাও তো তাকে অনেক ভালোবাসতো। কত শত স্মৃতি জমে আছে বাবার সাথে। আজ তাকে এতিম বানিয়ে দূরে অজানায় পাড়ি জমিয়েছে বাবা। বাবার মতো কেউ তাকে একটু ভালোবেসে আর কাছে টানে না, সবার কাছে খারাপ, স্বার্থপর। আইমানের এই অবস্থা দেখে রেহানা বেগম কিছুটা কষ্ট পেলেন। মায়েরা এমনই হয়, একটু বেশি দয়ালু।
কি হয়েছে তোমার আয়মান?
কিছু না মা। প্রিয় কি ঘুমাচ্ছে? আমি একটু ওকে দেখতে চাই, প্লিজ মা, অনুমতি দেন।
রেহানা বেগম ইশারায় যেতে বললেন। আয়মান অনুমতি পেয়ে প্রিয়তার ঘরের দিকে পা বাড়ালো। দরজা একটু ফাঁক করে আয়মান ঘরে ঢুকলো। প্রিয়তা ঘুমের রাজ্যে হারিয়েছে অনেকক্ষণ হলো। গায়ে কম্বল জড়িয়ে বালিশে জড়িয়ে ধরে কাত হয়ে ঘুমোচ্ছে। খোলা জানালা দিয়ে শীতল বাতাস ছুঁয়ে দিচ্ছে প্রিয়তার মায়াবী মুখশ্রীকে। কপালের আবদ্ধ চুলগুলো হালকা উড়ছে, মাঝে মাঝে ঢেকে দিচ্ছে বন্ধ অক্ষিযুগলকে। ঘুমন্ত প্রিয়তার সদ্য জন্ম নেওয়া মাসুম বাচ্চার ন্যায় লাগছে। আয়মান প্রিয়তাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে, এ যেন হাজার বছর না দেখার তৃষ্ণা। প্রিয়তার মাথায় আলতো শুয়ে ফিসফিসিয়ে বলল,
ওহে নিষ্ঠুর রমণী, এ কেমন নিষ্ঠুর রূপ তোমার! অন্যের ঘুম হরণ করে নিজেই করছো ঘুমের রাজ্যে বিচরণ। এতটুকু দয়াশীল হতে পারতে না? এই অধমের জন্য কি তোমার মনে কোনো দয়ামায়া নেই? তবে কেন এত মায়াবী লাগছে তোমাকে? যুগ যুগ তোমাকে আমাতে আবদ্ধ করার তৃষ্ণা আমার বক্ষ জুড়ে। একটু কি পারতে না তোমার ভালোবাসায় নিবারণ করতে? গ্রীষ্মের খরতাপে ফেটে চৌচির হয়ে যাওয়া আবাদ ভূমি যেমন বর্ষার মেঘমালার আদুরে জলধারায় নতুন জীবন ফিরে পায়, তুমি আমার জন্য তেমন ছিলে প্রিয়। কেন হলে না আমার হাড় কাঁপানো শীতের উষ্ণতা? খুব ইচ্ছে করে জানো, তোমার গ্রীবায় মুখ গুজে শান্তির ঘুমে হারিয়ে যায়। সকল গ্লানি, ক্লান্তি, বিষণ্ণতার অবসান ঘটিয়ে তোমার ছোঁয়ায় সিক্ত হয়ে নতুন করে বাঁচি। আমার ভাগ্য কি এতই খারাপ প্রিয়, যার জন্য তুমি আমাকে বঞ্চিত করছো ভালোবাসা থেকে? খুব বেশি কি চাওয়া হয়ে যাচ্ছে আমার প্রিয়?
তবে একটু শুধু চাইব তুমি আমাতে আবদ্ধ থাকো আজীবন আমরণ।
প্রিয়তা কারো শীতল স্পর্শ অনুভব করতেই ঘুম ঘুম চোখে তাকালো। আয়মান তার পাশে বসে আছে। চোখের সামনে ভাসছে সেই দিনের চিত্রটা, কানে বাজছে আয়মানের উচ্চারিত প্রতিটি ধ্বনি। হকচকিয়ে উঠে বসে গায়ের ওড়না জড়ালো, বিরক্তি কণ্ঠে বলল,
আপনি এখানে কেন এসেছেন? আপনাকে আসতে বারণ করা হয়েছে, ভুলে যাচ্ছেন না?
যেখানে তুমি আছো সেখানে একবার নয় হাজারবার আসবো, তাড়িয়ে দিলেও আসবো। আমার ভালোবাসা বারবার তোমার কাছে আসতে বাধ্য করে প্রিয়।
ভুলে যাচ্ছেন কেন? আপনার এসব কথা শোনার কোনো ইচ্ছে নেই। আপনার কারণে আমাদের সুখী পরিবারে অশান্তি নেমে এসেছে। আমার আব্বুর এই অবস্থার জন্য শুধুমাত্র আপনি দায়ী। একটা পরিবারে ঝড় বয়ে এনে এখন এসেছেন তামাশা দেখতে। আর কখনো আসবেন না যদি আপনি আমার ভালো চান। আপনি যদি চান আমি ভালো থাকি, তাহলে আপনার ছায়াও যেন আমার গায়ে না পড়ে। চলে যান এখান থেকে। আপনাকে আমার অসহ্য লাগে। মুক্তি চাই আমি।
দিব, খুব তাড়াতাড়ি দিব। আমার দেওয়া মুক্তিতে যদি তোমার শান্তি মেলে তবে তাই হোক। তবে মনে রেখো প্রিয়, একদিন তুমি প্রচণ্ড অসুখে ভুগবে। আমাকে না পাওয়ার অসুখ তোমার আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরবে। আমাকে দেখার জন্য তোমার ওই কাজল কালো আখির অসুখ হবে। দেহ জুড়ে আমাকে কাছে পাওয়ার, হৃদয় জুড়ে হৃদয় হরণের। সেদিন তুমি পেয়েও হারানোর যন্ত্রণা ভোগ করবে। যে দুঃখ তুমি আমাকে দিয়েছ অনুরূপ দুঃখ ফেরত পেয়ে তুমি অবাক হবে। একদিন তোমার আকাশে ঝুম বৃষ্টি হবে, আচমকা ভিজবে তোমার গাল, তবে সেটা বৃষ্টির জলে নয়, তোমার চোখের জলে। কোনো এক কাঠফাটা দুপুরে রোদে পাওয়া জল তেষ্টার মতো আমাকে দেখার তৃষ্ণায় তোমার বুকের বাঁ পাশটা খুব করে পড়বে। কোনো এক সকালে ভেজা চুল নিয়ে তোয়ালে হাতে নিয়ে দাঁড়িয়ে থাকবে আমি চুল মুছে দেওয়ার অপেক্ষায়। শাড়ির ভাঁজ এলোমেলো থাকবে, কিন্তু গুছিয়ে দেওয়ার জন্য আমি আর থাকবো না। বেডসাইড ড্রয়ারে জ্বরের ওষুধ ঠিকই থাকবে, কিন্তু রাতে কেউ যত্ন করে খাইয়ে দিবে না। হঠাৎ হঠাৎ মাঝরাতে ঘুম ভেঙে যাবে। আমার বুকের বাঁ পাশে মাথা রাখার জন্য তোমার হাতটা আমায় খুঁজবে, কিন্তু সেখানে কেবল আমার শূন্যতাই পড়ে আছে। খাবার খেতে গিয়ে তোমার হেঁচকি উঠলে হয়তো ভাববে তোমায় আমি স্মরণ করছি, কিন্তু সেই দিন আমি তোমায় ভুল যাব, ভাববো না তোমার কথা। প্রতি ক্ষণে ক্ষণে আমার অপেক্ষা তোমার চোখের জল নামাবে, কিন্তু অপেক্ষার প্রহর শেষ হবে না। তবু বলবো ভালো থেকো।
আয়মান দাঁড়ালো না, এক প্রকার দৌড়ে বেরিয়ে গেল।
প্রিয়তা ঘোরের মধ্যে থেকে বের হতে পারেনি। এক দৃষ্টিতে তাকিয়ে আছে আয়মানের যাওয়ার প্রাণে। প্রিয়তার ভেতরটা খাকা করছে। চোখের সামনে ঝাপসা লাগলেও চোখের জল আটকে গেছে। বুকের বাম পাশে চিনচিনে ব্যথায় অতিষ্ঠ হচ্ছে শরীরটা। আয়মান চোখের জল মুছে ড্রয়িং রুমে দাঁড়িয়ে পড়ল। রান্নাঘরের দিকে এগিয়ে গিয়ে রেহনা বেগমের পা ছুঁয়ে সালাম করলো।
মা, আপনাদের অনেক কষ্ট দিয়েছি, পারলে আমাকে মাফ করে দিবেন। জানি অনেক অন্যায় করেছি, তবুও বাবাকে বলবেন নিজের ছেলে ভেবে হলেও আমাকে যেন ক্ষমা করে দেন। ভালো থাকবেন, আসি এখন।
রেহানা বেগম মাথায় হাত বুলিয়ে দিল। কিছু বলার আগেই আয়মান চলে গেল। রেহানা বেগম অজানা কারণে ভয় পাচ্ছে, কি এমন তার মেয়ের সাথে করেছে। প্রিয়তা উঠে দাঁড়ালো। আস্তে আস্তে বারান্দা গিয়ে রাস্তার দিকে তাকিয়ে আছে। আয়মানের শুভ্র পাঞ্জাবি বৃষ্টির পানিতে শরীরের সাথে লিপটে আছে। হাতে থাকা সাদা ব্যান্ডেজের রক্ত লাল হয়ে মাখামাখি। প্রিয়তার ভেতরটা ধূপ করে উঠল। না পারছি কিছু বলতে, না পারছে আয়মানের এই অবস্থা দেখতে। আয়মান ড্রাইভারকে পাঠিয়ে দিয়ে নিজে গাড়ি নিয়ে চলে গেল। ঝড় বৃষ্টি ক্রমশই বাড়ছে, চারিদিকে অন্ধকারে ছেয়ে গেছে। থেকে থেকে বজ্রপাতের কড়া আলোতে আলোকিত হচ্ছে শহর। হঠাৎ বজ্রপাতে বিকট আওয়াজে প্রিয়তা কানে হাত দিয়ে চিৎকার করে উঠল, কিন্তু আয়মানের কান পর্যন্ত প্রিয়তার কণ্ঠস্বর পৌঁছালো না। গাড়ি ততক্ষণে ছুটে গেল অনেক দূরে। দূরজনায় পাড়ি জমাতে আয়মান ছুটছে। সব মায়া ভালোবাসা বন্ধন ছিন্ন করে চলে যাচ্ছে অনেক দূর, যেখান থেকে প্রিয়তার ওপর আয়মানের ছায়া কোনোদিনও পড়বে না। প্রিয়তার মাথা ভারী হয়ে আসছে, চোখের সামনে অন্ধকার দেখছে সব, কানে কোনো শব্দই পৌঁছাচ্ছে না। প্রিয়তা বারান্দার ফ্লোরে লুটিয়ে পড়ল, বৃষ্টিতে ভিজে একাকার পুরো শরীর। গন্তব্যহীন আয়মান আনমনে গাড়ি চালাচ্ছে। মদের মাঝে বয়ে যাচ্ছে কালবৈশাখীর ঝড়। অতীতের স্মৃতি বিজড়িত রাস্তায় আয়মানের গাড়ি চলছে। এক সময় বাবার সাথে প্রায় আসতো এই রাস্তায়। কত খুনসুটি মাখা ছিল বাবা ছেলের মুহূর্তগুলো। রাস্তায় দুপাশে ঘন জঙ্গল, ঝড়ের তীব্র বাতাসে নুয়ে পড়েছে রাস্তায়। জনমানবহীন রাস্তায় আয়মানের গাড়িকে পেছন থেকে একটা কালো গাড়ি অনেকক্ষণ যাবৎ ফলো করছে। আয়মান সেদিকে পাত্তা দিল না, ফুল স্পিডে গাড়ি চালাচ্ছে। হঠাৎ সামনে একজন মহিলাকে দেখতে পেল। ততক্ষণে গাড়ি কন্ট্রোল হারিয়ে ফেলেছে। আয়মানের গাড়ি এক সাইড করতে ভেঙে পড়া গাছের সাথে ধাক্কা খেল। হঠাৎ উল্টে গেল সাদা গাড়িটা। আয়মান ছিটকে পড়ল দূরে, সাদা পাঞ্জাবি রক্তে রঞ্জিত হয়ে উঠল।
বৃষ্টির পানিতে ধুয়ে মুছে যাচ্ছে আয়মানের রক্ত। রক্তের ধারা সৃষ্টি হয়েছে জঙ্গলময়। চোখের সামনে ভাসছে প্রিয়তার মায়াবী মুখশ্রী, হাজারো স্মৃতি। বুকের মধ্যে প্রিয়তার সাথে হাজারো বছর বাঁচার আক্ষেপ। ছটফট করতে লাগলো আয়মান। মৃত্যুর আগে শেষ পর্যন্ত যদি তার প্রিয়তম স্ত্রীর কোলে মাথা রেখে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারত, পৃথিবীর শেষ দেখা যদি হতো প্রিয়তার বদনখানি, আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে শুনত হৃদয় হরণের হৃদয়ের হাহাকার। আয়মান উঠে দাঁড়াতে চাইল, কিন্তু পারল না। শেষ নিঃশ্বাস প্রিয়তার কোলে মাথা রেখেই ত্যাগ করবে। প্রিয়তা একবার বলতেই হবে, এই দেখো তোমার কথা রেখেছি প্রিয়, আমি চলে যাচ্ছি বহুদূর, যেখান থেকে তোমার ওপরে আমার কোনো ছায়াও পড়বে না। তুমি খুব ভালো থাকবে, তাই না প্রিয়? তখন কি প্রিয়তার কাজল কালো আখিতে জলধারা নামবে? যেভাবেই হোক প্রিয়তার কাছে পৌঁছাতে হবে। আয়মানের সমস্ত শরীর থেকে অনবরত রক্ত ঝরছে, তবুও উঠে দাঁড়ালো। পথ চলার শক্তি নেই এক পা। সামনে এগিয়ে দিতেই পড়ে গেল মাটিতে। চোখের সামনে সব ঝাপসা লাগছে, মাথা ভারী হয়ে উঠেছে। ধীরে ধীরে শরীর ভারী হয়ে আসতো, সমস্ত শক্তি ফুরিয়ে গেল। পড়ে রইল নিস্তেজ নিথর দেহ খানি। প্রিয়তার জ্ঞান ফিরতেই নিজেকে ঘরে আবিষ্কার করলো। পাশে আবিষ্কার করলো পিয়াস দাঁড়িয়ে আছে, চোখগুলো ভেজা। প্রিয়তা হকচকিয়ে উঠে বসলো।
ভাই, কি হয়েছে তোর? কাঁদছিস কেন?
তুমি ঠিক আছো তো?
কি হয়েছে সত্যি করে বলতো, মিথ্যা কিছু বলবি না কিন্তু।
অজানা ভয়ে চুপসে গেল প্রিয়তা। চোখ থেকে অবাধ্য নোনা জল পড়ছে। পিয়াস হু হু করে কেঁদে উঠল।
আপি, ভাইয়া হাসপাতালে অ্যাক্সিডেন্ট হয়েছে। ভাইয়ার অবস্থা খুব খারাপ আপি। অনেকক্ষণ হলো এখনো জ্ঞান ফিরেনি আপি।
প্রিয়তার অজানা ভয়েই সত্যি হলো। কানে বাজছে আয়মানের কথাগুলো। তার বলা কথাগুলো আয়মান এভাবে সত্যি করতে উঠে পড়ে লাগবে প্রিয়তা ভাবতে পারেনি। কানে হাত দিয়ে গগনবিদারী চিৎকার করে উঠল। তব দেখিয়ে কিছুক্ষণ চুপ করে রইল। পিয়াস প্রিয়তাকে ধরে ড্রয়িং রুমে আনলো। রেহানা বেগম গালে হাত দিয়ে বসে আছে। তার ধারণা প্রিয়তার সাথে ঝগড়া করে নিজের ইচ্ছায় অ্যাক্সিডেন্ট ঘটিয়েছে আয়মান। কিছুক্ষণ আগে হাসপাতাল থেকে এসেছেন। খবর পেয়ে ছুটে গেলেন হাসপাতালে। প্রিয়তাকে দেখে উঠে দাঁড়ালেন। প্রিয়তা মায়ের বুকে ঝাঁপিয়ে পড়ে কাঁদতে লাগলো। রেহানা বেগম মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে থাকলো। নীরবে তিনিও চোখে জল ফেলছেন। মেয়ের এমন কষ্টে মুহূর্তগুলো সাক্ষী কোনো মাই ঠিক থাকে না। প্রায় 40 মিনিট পর হাসপাতালে পৌঁছালো প্রিয়তারা। আরিয়া, অনু, ইরা সহ গার্ডসরা হাসপাতালে আছেন। আয়মানের অ্যাক্সিডেন্টের কথা যতটা সম্ভব গোপন রাখা হয়েছে। আরিয়া প্রিয়তাকে জড়িয়ে ধরে কেঁদে উঠল।
বৌমনি, দাভাইয়ের কি হয়েছে? তোমার সাথে তো শেষবার কথা হয়েছে দাভাইয়ের। তুমি কি বলেছো দাভাইকে যে কারণে দাভাইয়ের এই অবস্থা?
বলো না বৌমনি, কি বলেছো তুমি?
প্রিয়তা পাথরের মতো দাঁড়িয়ে আছে। আরিয়ার কথায় কোনো উত্তর তার কাছে নেই। আরিয়া কাঁদছে আর একের পর এক প্রশ্ন করছে। প্রিয়তা আরিয়াকে নিয়ে বসলো। মুখ দিয়ে একটা কথাও বের হয়নি প্রিয়তার। চোখে পানি টলমল করছে, বুক ফেটে চৌচির হয়ে যাচ্ছে। অনেকক্ষণ পর ডাক্তার বাহিরে আসলো। আরিয়া দৌড়ে গেল ডাক্তারের কাছে। ডাক্তার জানালো আল্লাহর অশেষ রহমতে গুরুতর কিছু হয়নি, তবে ডান হাতের আঘাত পেয়েছে, মাথায় এবং শরীরের কিছু জায়গায় কেটে গেছে। আয়মানকে কেবিনে নেওয়া হলো। প্রিয়তা দেরি না করে আয়মানের কাছে ছুটে গেল। আয়মানের পাশে বসে এক দৃষ্টিতে পরখ করলো আয়মানের আঘাতপূর্ণ দেহটাকে, কতটা নিথর হয়ে পড়ে আছে। চোখের জল গড়িয়ে পড়ল আয়মানের ঠোঁটের ওপরে। আয়মান আস্তে আস্তে চোখ খুলতে চেষ্টা করলো। প্রিয়তা উঠে দাঁড়ালো ধীর পায়ে, বাহিরে চলে গেল। আয়মান চোখ খুলে ধোঁয়াশার মাঝে প্রিয়তাকে দেখলো। সূর্যের আলোতে মিলিয়ে যাওয়া কুয়াশার মতো প্রিয়তাও মিলিয়ে গেল। চোখের ঝাপসা যত কাটছে প্রিয়তা অদৃশ্য হচ্ছে। একি তবে অলিক মৃগের মতো প্রিয়তাকে দেখছে সে, নাকি সত্যি প্রিয়তা এসেছে? হঠাৎ খেয়াল করলো ঠোঁটে নোনা জলে ভেজা। আয়মান হাজার যন্ত্রণার ভেতরেও একটুখানি স্বস্তি পেল। প্রিয়তার আগমনে আয়মান উঠে বসতে চাইল, কিন্তু মাথায় প্রচণ্ড ব্যথায় উফ করে উঠল। প্রায় 5 ঘন্টা পর আয়মানের জ্ঞান ফিরল। নার্স এসে বলল,
আপনাদের মধ্যে প্রিয় কে? জ্ঞান ফেরার পর থেকেই প্রিয় প্রিয় করছে।
প্রিয়তা হকচকিয়ে উঠল। আরিয়া প্রিয়তাকে যাওয়ার জন্য ইশারা করলো। প্রিয়তা ধীর পায়ে আয়মানের কাছে গেল। আয়মান নিভু নিভু চোখে ওপরের দিকে তাকিয়ে আছে। প্রিয়তা পাশে এসে দাঁড়িয়ে রইল। আয়মান প্রিয়তার দিকে না তাকিয়ে বসতে বলল। প্রিয়তা বসল। দুজনের মধ্যে পিনপতন নীরবতা। অনেক পরে প্রিয়তার নীরবতা কাটিয়ে বলল,
অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে? ইচ্ছে করে এসব করেনি তো?
আয়মান আচমকা অট্ট হেসে প্রিয়তার দিকে তাকালো। প্রিয়তা তবদা খেয়ে আয়মানের দিকে তাকালো।
তুমি জিজ্ঞাসা করছো এটা? তুমি তো তাই চেয়েছিলে, কিন্তু আফসোস সেটা হয়নি। একজন মহিলাকে বাঁচাতে গিয়ে এমনটা হয়েছে।
প্রিয়তা আয়মানের এহেন আচরণে হতবাক। তারপরে নিজেকে সামলে বলল,
আমি কখন বললাম আপনার ক্ষতি চেয়েছি? মিথ্যা দোষারোপ আর কত করবেন আমাকে?
তবে জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকতে বলছো?
প্রিয়তা কিছু বলল না। আবারও নীরবতা। দুজনের মাঝে হাজারো কথা বলার থাকলেও জড়তা কাটিয়ে বলতে পারছে না কেউ। প্রিয়তা আয়মানের দিকে তাকিয়ে বলল,
আজকে রাতে আমি থেকে যাব।
যদি বলতে সারা জীবন আপনার কাছে থেকে যাব, তাহলে নিঃসন্দেহে রেখে দিতাম আমাতে আবদ্ধ করে।